আর দুদিন না, তেরো বছর পর্যন্ত রহমতের নবীকে অন্তর ভরে দেখলো, বয়ান শুনলো, কিন্তু এই বেঈমান কালেমা পড়ল না। জানেননি এমন বড় বেঈমানের নাম কে? গর্বাসুরাত আদমি ইনসাবুদে আহমদ বু জাহল হামেক কে জবাই করবে। রহমতের নবীর সামনে যাইয়া রহমতের নবীরে দেইখা তরবারি ফালায় বলে, নবী মাফ করে দেন, কালেমা পড়ায় মুসলমান বানায় দেন। এমন কপালওয়ালা কে? কে? তেরো বছর বয়ান শুনছে আবু জাহাল, কালেমা পড়ে না। বাড়ির সামনে দাঁড়াও, এমন পাওয়ার আল্লাহ দান করেছেন। ওমর এখন যেই পথ দিয়া চলে, শয়তান ওই পথে চলে না। এর নাম কপাল। এর নাম কি? কপাল। তেরো বছর বয়ান শুনছে, কালেমা পড়ে না, আড্ডা দেয় আর তাজা তাজা কবিরা গুনাহ করতেছে। কপাল। আর একদল এই বেহেশতের প্যান্ডেলে বসছে ঠিক, তবে কপাল এখনো তাদের খুলে নাই। গজবের মোবাইল দিয়া আল্লাহ যাকে কবুল করবেন হেদায়েতের মালা গলায় পড়ে যাবে। যার কপাল খারাপ, হাফিজুর রহমান কেন সারা দুনিয়ার মানুষ বয়ান করলো কালেমা পড়বে না। এরে নবীর উম্মতের দল, কলবের দরজা খুইলা কিছু বয়ান শুনো। দুনিয়ার লাইনে তো কম মজা নেও নাই। সে মেয়েদের আড্ডায় যাবা, নাচ গান করবা, করছো, কারো বাধা মানো নাই। এখনো কি তওবা করবা না? আমার মাওলার কোরআন কি মিথ্যা মনে করছো রে বাবা? আল্লাহর কোরআন মিথ্যা যদি মনে করো, একটা প্রমাণ দাও। যদি সত্যিকার প্রমাণ দিতে পারো কোরআনের ভুল আছে, আমি এখন দাড়ি কেটে ফেলবো, প্যান্ট শার্টটাই লাগাবো, আল্লাহর বিরুদ্ধে রাস্তায় নেমে যাব। কিন্তু আমলের দাম কত? বলে রহমতের নবী দোয়া করেছেন, রজবে বরকত দাও, শাবানে বরকত দান করো, রমাজানে বরকত দান করো। এ দোয়া করেন নাই। রমাজানের ব্যাপারে কি দোয়া করছেন? আল্লাহ জানো, জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের দরজা খোলা। রমাজান এমন বরকতের মাস যে রোজাদার ঘুমায় থাকবে, তারপরও আমল নামায় সওয়াব। রমাজান এমন বরকতের মাস, একটা নফল আমল করবে রোজার মাসে ফরজের সমান সওয়াব পাবে। একটা ফরজ আমল করবে সত্তরটা ফরজের সমান সওয়াব পাবে। নবীজি এজন্য রমাজানে বরকত দেওয়া বলে নাই, নবীজি বলছে রমাজান পর্যন্ত তারা আমল করবে না, এদের মতো কপাল ভরা নিমক হারাম আর কেউ থাকতে পারে না।
কে আপনাদের বুঝায় আমল লাগে না, অথচ আপনি আবার হাদিস হাদিস মানেন, বলেন কি মানেন হাদিস? হাদিসে কি আপনি সব থেকে বেশি প্রিয় ওলি আউলিয়া যারা, যে কারণে আল্লাহ নিজেই বলেন নবীকে হাদিসে কুদসি নবী জানায় দেন, আমার ওলিদের সাথে যারা বেয়াদবি দুশ্মনী করবে আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধ করার জন্য রেডি। তাহলে ওলি আউলিয়া আল্লাহর কত প্রিয়। আর ওলি কারা? আল্লাহ নবীকে বুঝায়, নবী জানে। যদি আপনি আট রাকাতের বেশি তারাবি পড়বেন না বলে পাক্কা এরাদা করেন, ঠিক আছে আমি আধা মিনিটের জন্য আপনার কথা সাপোর্ট দিলাম, তবে আমার অনুরোধ হলো আপনি আট রাকাত তারাবি হিসাবে পড়েন, ঠিক আছে মেনে নিলাম, বাকি বারো রাকাত নামাজও ছাড়িয়েন না। কার সাথে রাগ করলেন আপনি? মেনে নিলাম আপনার আট রাকাত, দ্বন্দ্ব নাই, আপনার সাথে তর্ক করে আর আমার সময় নেই, তর্ক করা ভালো না, পরিণাম ফল ভালো হয় না তর্কের কারণে। মেনে নিলাম আপনি আট রাকাত পড়েন, বাকি বারো রাকাত আপনি পড়েন, নফল হিসাবে পড়েন। আর সে আট রাকাতই পড়ে যদি আবার ভাব থাকে আমি আমি, আট রাকাতও বড় বাপ। যদি ভিতরে ভাব আইসা যায় আমি আমি, তাহলে আট রাকাতও বরবাদ। আল্লাহ হেদায়াত দান করুন। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। তাহলে ঈমানওয়ালারা রোগী কেন আমল নেই? এবার এখানে কিছু আল্লাহর বান্দা আছে আমল করে। প্রশ্ন, আমলওয়ালাও কি রোগী? জবাব, আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ কেন করেছেন? আর এক আয়াত আমি মাঝখানে পড়েছিলাম, হুদাল লিন্নাস, দুনিয়ার সব মানুষের হেদায়েতের জন্য কোরআন। দুনিয়ার সব মানুষের হেদায়েতের জন্য কোরআন অবতীর্ণ করলেন, দুনিয়ার সব মানুষ কেন হেদায়েত পায় না? এর সংক্ষিপ্ত জবাব, দুনিয়ার মানুষ হারাম, এরপর আপনি গালি দেন কেন? আপনি হেদায়েত চান না। আপনি জানেন গীবত করা হারাম, এরপর আপনি গীবত করেন কেন? বলে আপনি হেদায়েত জেনে শুনে হেদায়েত চান না, চাইলে তো গীবত করতেন না। আপনাদের কাছে দোয়া চাইতেন, হুজুর আমি যেন নামাজ পড়তে পারি, আমি যেন মিথ্যা থেকে বাঁচতে পারি, আমি যেন হারাম থেকে বাঁচতে পারি। এমন কুলাঙ্গার এই জমিনের মানুষ যে এমন অবস্থা হলো, নিজে হারাম খাইয়া মরলে তো এক ঝামেলা শেষ, কিন্তু না, ঘরের বিবিটাকেও মেহের মুসিবতে ফেলে মরে যায়, সন্তানগুলো লজ্জায় কারো সামনে মুখ দেখাইতে পারে না, কারণ বাবা এত জালেম, ওর সন্তানকেও কেউ পছন্দ করে না। বাবা হারাম টাকা দিয়ে সন্তানকে খাওয়াইয়া বড় বানাও, সন্তানের অপরাধ কি? তাকে হারাম খাওয়াও কেন?
তোমার স্ত্রীর অন্যায় কি? তারে কেন হারাম টাকা দিয়ে তুমি সংসার চালায়, তারে খানা দিয়ে রক্ত নাপাক করো? আল্লাহর আদালতে কড়ায় গন্ডায় হিসাব দিতে হবে। আল্লাহ হেদায়াতের জন্য কোরআন দিলেন দুনিয়ার সবার, পায় না কেন দুনিয়ার মানুষ হেদায়াত চায় না? আসেন আমার প্রথম আয়াতে, হুদাল্লিল মুত্তাকিন। আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন মুত্তাকিন যারা তাদের হেদায়াতের জন্য। এখানেও ভালো করে একটু খেয়াল করেন, মুত্তাকি কারা? যাদের মধ্যে থাকবে তাকওয়া। তাকওয়া মানে আল্লাহর ভয়। তাকওয়া মানে কি? আল্লাহর ভয়। আমি যদি আপনাদেরকে এখন প্রশ্ন করি, এই ময়দানে আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন, যদি জিজ্ঞাসা করি সবাই হাত উঠাবে না? চালাক দুই একটা থাকলে না জানে এবার পা দুইটা উঠায় দেয়, চার হাত পা আল্লাহরে ভয় করে। অথচ যেই বান্দা নামাজ পড়ে না সেও বলে আমি আল্লাহকে ভয় করি, যে রোজা রাখবে না সেও বলে আল্লাহকে ভয় করি। কেমন নিমক হারাম কয়, রোজা রাখলে আমার অসুস্থতা বেড়ে যায়। অথচ চিকিৎসা বিজ্ঞানীরা কি বলে? হুজুর্গ কথা মানবা না, কপাল খারাপ। চিকিৎসা বিজ্ঞানীরা কি বলে? রোজা সুস্থ থাকার মহা ঔষধ রোজা। আর তুমি বানাইছো এটা অসুস্থ হওয়ার একটা মাধ্যম। এজন্য তো রসুল সোমবার বৃহস্পতিবার সপ্তাহে রোজা রাখতেন। কষ্ট আপনি অভ্যাস করেন, দেখবেন শরীরের ব্যালেন্স ফিরে আসবে, সুস্থতা ফিরে আসবে। মানুষের শারীরিক সুস্থতার এক মহা ঔষধের নাম রমাজানের রোজা। শুধু রমাজান কেন, অল টাইম রোজা রাখবেন। এই শাবানে রসুল রোজা রাখছেন, সোমবার বৃহস্পতিবার রসুল রোজা রাখতেন। দেখেন রোজা রাখলে অনেক লাভ। আল্লাহ তৌফিক দান করেন। তো সবাই বলে আমি আল্লাহকে ভয় করি, যারা সুদের সাথে জড়িত তারাও বলে আল্লাহকে ভয় করি, যারা পর্দা করে না তারাও বলে আল্লাহকে ভয় করি, আমি নামাজ পড়ি আমি বলি আল্লাহকে ভয় করি, আমি হালাল খাই বলি আল্লাহকে ভয় করি। দুই ভয় সমান? আপনার ভয়টা আসলে ভয়ই না। ভয়ের ব্যাখ্যা কি? কয়েকজনের সাপ দেখলে ভয় পায়, তার বাস্তবতা কি বলে? সাপ যেখানে থাকবে সেখানেও যাবে না। মাঝে মাঝে ঘুমের মধ্যে চিৎকার দেয় সাপ সাপ বলিয়া, কারণ সাপের ভয় বেশি। একটা সন্তান মা বাবাকে ভয় করে অন্যায় করে না, একটা ছাত্র শিক্ষকের ভয় করে অন্যায় করে না। ঠিক এই জমিনের মধ্যে যেই বান্দা আমার আল্লাহকে ভয় করবেন, ওই বান্দা গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না।
হর কে দারত খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহত ও রামকাম জুজবা হক চি জে মখাজ ইনসো জা ফজলে উআ মস্তে দর জুমলা জাহা। আপনাদের কষ্ট হয়, খারাপ লাগতেছে? জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। दुनिया में हो दुनिया का तालबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर न है, जिंदगी में बंदगी तू कर न है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है।
যুবকরা খারাপ লাগে, এর সাথে একটু একতার হইলে মজা পাইতি না? তোরা তো এখন বাংলা গান শুনোস না, আপডেট হয়ে গেছে সব হিন্দি। কানের মধ্যে একজনের মোবাইলে হিন্দি গান সেটা নাচতে আছে, কি কয় উর্দু হিন্দি বুঝো? কয় আব্বাও বুঝে না আমিও বুঝি না। তো লাফাও কেন? কয় মজা লাগে।
আল্লাহর জাতের কসম, এরে আমার কলিজার যুবক,
মোবাইল তো জীবনে ছাড়বি না, জিব্রাইলও বললেও ছাড়বি না, যেহেতু ওটা নিয়ে মরবি। তবে আমার মাঝখানে আবদার, প্রতিদিন না মাঝে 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 যখন রাতের বেলা মোবাইলের ডিউটিটা শেষ করছো, এখন ঘুম যাবি যাবি বাপ, মোবাইলের ডিউটি শেষ, সারা রাত ডিউটি ছিল, যখন তুই শেষ করে ঘুমাবি, আমার একটা অনুরোধ, মাঝে মাঝে, প্রতিদিন না, ওই ইউটিউবে ঢুইকা সার্চ দিবি কোরআনের তেলাওয়াত, দেখবি মক্কা মদিনার ইমাম সাহেব সেখানে হাজির। একটার উপরে টাচ কইরা তেলাওয়াত চালু কইরা বালিশের কাছে মোবাইলটা ফালায়া তেলাওয়াত শুনবি, আর তুই নাক টেনে ঘুমায় যাবি শুনতে শুনতে। আমার অন্তর সাক্ষী দেয় ইনশাআল্লাহ, এইভাবে যদি তেলাওয়াত শুনে শুনে ঘুমাও, একদিন তোর চোখ থেকে পানি বের হবে আর তওবা নিজেই করবি, জীবনে আর গানের তার কানে দিবি না। হিন্দি গান শুনো কেন? ভালো ভালো কণ্ঠওয়ালা আমাদের ইসলামী লাইনে কত সুন্দর সুন্দর নাত পড়ে, হামদে বাড়ি তাআলা, কত মজা। এগুলো যদি একটু কান লাগায় শুনতি, জীবনে আর অন্তরে গানের ভালোবাসা আসতো না। আসতো? কত সুন্দর সুন্দর। আমি দুই এক কলি বলি, মাঝে মাঝে বলি, কারণ বয়ানের মুড যেন নষ্ট না হয়। না হয় শুধু বয়ান বাদ দিয়ে যদি এগুলো বলি, ঘন্টাকে ঘন্টা বলতে পারবো, সেগুলো আমার বানানো আছে। এগুলো তুমি শুনতে থাকো, দিল শান্ত হবে, গুনার দিক থেকে ফিরতে পারবা। বাবা ওরে, গুনার আকর্ষণ তোমার অন্তরে যেমন আছে, আমারও তো আছে। আমি চাইলেই তো গুনাহ করতে পারি, আমি চাইলেই তো, কিন্তু না রে বাবা, কয়দিন আর দুনিয়ার হায়াত। চোখের সামনে যত লাশ দেখি, যুবকের লাশ দেখি বেশি। করোনায় যুবকের লাশ, ছাত্র জনতার আন্দোলনে যুবকের লাশ, ডেঙ্গুর মহামারীতে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, ঘরের ঘুমের বিছানায় যুবকের লাশ। কয়দিন আর বাঁচবারে যুবক? আর যাও আল্লাহ বাঁচাইব, বাঁচার তো তোর নিয়ত নাই, নিয়ত আছে কিন্তু বাস্তবায়নে তুই বাঁচতে চাও না, কারণ দ্রুত মরার মেশিন লয়ে ঘুরো মোবাইল। বাঁচতে চাও বেশি, কিন্তু যে মোবাইল লয়ে ঘুরো এটা হলো দ্রুত মেরে ফেলার একটা মেশিনের নাম মোবাইল। তোরে অল্প বয়সে পঙ্গু বানায় ফেলবে, চোখের পাওয়ার থাকবে না, কানের পাওয়ার থাকবে না, কিডনি দুর্বল হবে, হার্ট দুর্বল হবে, ফট কইরা সুস্থ বলবি বুকে ব্যথা, ধর, সবাই ধইরা দেখবে নাই, কিও ডাক্তার কয় রোগ নাই, মরলো কেন? কয় নতুন এক রোগ আসছে জমিনে আসমান থেকে, হঠাৎ রোগ। কি রোগ? কি হঠাৎ রোগ? এই মোবাইল দেখ, দেখবি হঠাৎ করে মরে যাবে। আর একটা মরণ মেশিন লয়ে ঘুরো বাইক, কি কি কয় এলাকায়, এটা আর একটা মরণ ফাঁদ। এই বাইকের মধ্যে উঠলেই শরীর থেকে আগুন বাইর হয়, কোনো শীত নেই, চাদর মাদর ফালায় খালি দৌড়, আগুন আর আগুন। আর পেছনে যদি কোনো বিপরীত পার্স বসে থাকে তো আরো আগুন।
সকাল দশটায় ঘুম থেকে উঠে আম্মু কি আমি একটু যমুনার পারে যাব। কেন? বলে আমার বন্ধু ডাকছে, দেখা করে চলে আসবো। কয় টাইম লাগবে? বলে এক ঘন্টা। মা বলে দ্রুত চলে আসবি। বাইকটায় উঠে দৌড়। মায়ের কান সজাগ, বাবা আমার এক ঘন্টা টাইম দিছে। ঘন্টা পেরিয়ে দুই ঘন্টা হলো, সন্তানের খবর নাই। তিন ঘন্টায় গিয়া মায়ের অন্তর একটা বাড়ি মারছে। মোবাইলটা হাতে নিয়ে টেলিফোন করলো সন্তানের মোবাইলে, ঋণ হয়ে কেউ ধরে না। কয়েকবার দেওয়ার পরে হঠাৎ করে কে যেন রিসিভ করে বলে, কে তুমি? বলে আমি মোবাইলওয়ালা ছেলের মা। ওর বাবা নাই আছে, দেও। বাবারে যখন দিছে, দেখো কে তোমার ছেলের মোবাইলটা ধরছে, তাড়াতাড়ি ধরো। ধরার পরে বলে কে তুমি? বলে মোবাইল ওয়ালার বাবা। বাসা কই তোমার? কাছে সয়দাবাদের পাশে। কয় দৌড় দাও। যমুনার গোল চক্করের মধ্যে হুন্ডা এক পার্শ্বে পড়ে আছে, তোমার সন্তান আর এক পার্শ্বে লাশ হয়ে আছে, রক্তক্ষরণ হচ্ছে। মনে করো সিরাজগঞ্জ জেলার ঘটনা বলবো না। এক যুবক সন্ধ্যাবেলা এসে বাবাকে বলে আমারে দশ হাজার টাকা দাও। বাবাই বলে দিব না। বাবাই জানে এখন টাকা দিলেই ও নেশা করে আড্ডায় যাবে, নেশা করবে। বাবাই কইছে যখন দিব না, সন্তান তখন রাগে আইসা বাবারে মায়ের শুরু করেছে। ঘটনা বলছেন তিনি কয়েক মাস আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। বাংলাদেশের একজন বড় বুজুর্গ আল্লাহওয়ালা। ওই আল্লাহওয়ালার ভক্তবৃন্দ ওই নাটোর সিরাজগঞ্জে হাজারো হাজার অভাব। একবারও বলি না আমার মতো পাঁচকল্লি টুপি লাগাও, আমি কওমি মাদ্রাসার তাজা সন্তান। একবারও বলি না তুমি কওমি মাদ্রাসায় যাও, আমি তাবলীগের লাইনের সন্তান। একবারও কিন্তু বলি নাই তুমি তাবলীগে যাও। আমি পীর সাহেবের মুরিদ। আমি শুধু মুরিদ না, বাংলাদেশে যারা পীর মুরিদি অলিয়া উলিয়া মানে না, তাদেরকে আমি চ্যালেঞ্জ দিয়েছি, আল্লাহর জাতের কসম, যারা বলে পীর আউলিয়া মানে না, ওরা কোরআন মানে না, বুখারী মানে না, ওরা এমন ভণ্ড, ওদের যারা ভণ্ড।